আপনারা যারা vone live নতুন ইউজ করেন, আজকের ভিডিওটা তাদের জন্য। vone live যখন আপনারা vone লাইভে অ্যাকাউন্ট খোলেন, এরপরে যখন লাইভ করতে হয়, তো আপনারা অনেকেই জানেন না যে কিভাবে লাইভ করতে হয়। দেখেন এখানে কিন্তু সবাই লাইভ করতেছে, তাই তাদের ছবি উপরে দেখা যাচ্ছে। তো কিভাবে লাইভ শুরু করবেন vone লাইভের, আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। দেখেন আপনি মেইন পেজে আসলে vone vone লাইভের মেইন যে পেজটা, এই যেটা প্রধান পেজটা, ঠিক আছে, এই পেজে আসলে এখানে পাঁচটা অপশন, এই একটা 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 অপশন, পাঁচটা অপশন। আর এখানে দেখেন স্টার্ট লাইভ লেখা আছে, ঠিক আছে। তো আপনি থাকবেন হচ্ছে প্রথম অপশনে। প্রথম অপশন মানে হচ্ছে এই অপশনটা। আপনি যখন আপনি প্রথম পেজে আসবেন তখনই আপনি প্রথম অপশানে থাকবেন, এই অপশানে থাকবেন। এই যে এটা একটি টিপ দেবেন আপনি, টিপ দিলে আপনার ডান পাশে এই যে স্টার্ট লাইভ লেখা আসে, এই স্টার্ট লাইভ লেখার অপশনটা আসবে। আসার পরে আপনি স্টার্ট লাইভে ক্লিক করবেন, ঠিক আছে। তো স্টার্ট লাইভে ক্লিক করলে আপনাকে লাইভে নিয়ে যাবে, কিন্তু লাইভে নিয়ে যাওয়ার আগে, লাইভের ভিতর ঢোকার আগে আপনার একটু কাজ আছে, সেই কাজটা আমি আপনাকে দেখাবো, ঠিক আছে। তো স্টার্ট লাইভে ক্লিক করার পরে আপনার সামনে এই অপশনটা আসবে। এখানে আপনার কয়েকটা কাজ আছে, দেখে রাখেন, আমি দেখাই দিচ্ছি কাজগুলো কি কি, ঠিক আছে। প্রথম কাজ হচ্ছে এই যেখানে একটা ছবি দেখতে পাচ্ছেন, এখানে যার মুখ দিয়ে ফেস দিয়ে ভেরিফিকেশন করা তার একটা ছবি এখানে দিতে হবে। দেখেছেন আমি কিন্তু ছবি দিছি। তারপরে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন সাদা ঘর, এখানে কিছু একটা লিখতে হবে আপনাকে, welcome বা হাই ফ্রেন্ডস বা হ্যালো ফ্রেন্ডস, কিছু একটা লিখতে হবে, ঠিক আছে। তো এটা লেখা হয়ে গেলে তারপরে যেটা করবেন, এখানে দেখেন কয়েকটা অপশন আছে, একটা চ্যাটিং, একটা সিঙ্গিং, একটা ড্যান্সিং, এর যে কোনো একটাতে আপনাকে ক্লিক করা লাগবে। তো দেখেন আমার কিন্তু চ্যাটিংয়ে ক্লিক করা আছে, ব্যাস আপনার কাজ শেষ, আর কিন্তু কোনো কাজ নাই। এবার আপনি শুধু গো লাইভে ক্লিক করবেন। গো লাইভে ক্লিক করলেই আপনার লাইভ ওপেন হয়ে যাবে। ঠিক এভাবেই হচ্ছে vone লাইভে আপনার লাইভটা ওপেন করতে হয়, ঠিক আছে। তো আপনি গো লাইভে ক্লিক করার পরে যখন লাইভ ওপেন হবে তখন আপনি লাইভের সামনে বসে থাকবেন, সময় কাটাবেন এক ঘন্টা দুই ঘন্টা, ঠিক আছে। এভাবেই মূলত vone লাইভে লাইভ করতে হয়। আশা করছি বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।